সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমি যে খামারে বাচ্চা নিয়ে আসছি, তো আমি বোর্ডার সিস্টেমের কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে আপনারা অনেকেই বোর্ডার করেন, যারা নতুন অথবা যারা নতুন লেগেছেন কোয়েল বাচ্চা নিয়ে বোর্ডার করেন। আমরা আপনারা যেভাবে যা করি সেটা হচ্ছে বিছানাটা যেভাবে করি, এটা ধানের তুষ হোক অথবা কাঠের গোড়া হোক, এটা বিছানোর পরে প্রথম দিকের টেস্টগুলো যেটা, সেটা উপরে আমরা পেপার বিছায় দিই, পেপার দিয়ে দিই। তো পেপারে হয় কি, অনেক সময় আসলে কোয়েল পাখি তো ছোট, তাদের পেপারের উপরে পা দিলে অনেক সময় পা পিচ্ছিল হয়ে যায়। এতে তাদের প্যারালাইসিসটা ছোটকালে থেকে যখন যেভাবে চলবে ওইভাবে বড় হয়ে ওঠে। তো এটাতে অনেক পাখি নষ্ট হতে পারে, পাখির পুরো একটা কেমন যেন একটা ধাপ চলে আসে। কিন্তু আমি এখানে আসার পরে এর আগের বোর্ডারও আমি দেখেছি, বা তার আগের নিচে আমি দেখাবো পরে, নিচেও তার 2500-র মতন রানিং ডিমের পাখি রয়েছে। তো আপনার সেই পাখিটাও উনি এইভাবে বোর্ডার সিস্টেম করছেন। সেটা হচ্ছে যে এটা ভালো আলহামদুলিল্লাহ। কারণ দেখেন যে এই বোর্ডারটা দেখেন যে নিচে যে আমরা ধানের চিটা হোক কাঠের গোড়া হোক, ওর উপরে আমরা পেপার দিয়ে দিই। পেপারে কিন্তু পেপারের ব্যাপারে অনেকেই এটা নিষেধ করে যে পেপারটা পিচ্ছিল করে ফেলে। তো এটাতে যেটা করছে, বোর্ডার ভিতরটা দেখেন, খেয়াল করেন যে দেখায় জুম করে দেখেন, একবারে কাপড়, আপনার সুতার কাপড় বিছায় দিছে, পেপারের পরিবর্তে সুতার কাপড় বিছায় দিছে। এই যে কাপড়টা দেখতেছেন, এই কাপড়টা কিন্তু সুতার কাপড়। আর এই কাপড়ের ধার আপনার এই যারা চলাফেরা করবে এদের পা পিছলে যাবে না। আরেকটা জিনিস হবে, সুতার কাপড়টা কিন্তু একটা ঠান্ডা জিনিস। আর আপনি পেপার দিবেন, পেপারের উপর কয়েকটা বিষয় আসতে পারে। দেখবেন শীতের সময় যখন বোর্ডারের ওপরে, হপারের উপরে যে কাপড় দেওয়া হয়, কাপড়টাও কিন্তু অনেক খামারিরা এবং অভিজ্ঞ যারা খামারি তারা কিন্তু অন্যান্য কিছু দিয়ে ঢেকে দিতে নিষেধ করে, যে শীতের সময় পর্যাপ্ত ওপরে যে তাপগুলা বের হয়ে যাবে বা বাইরের বাতাস ঢুকবে, যার কারণে তারা যেন ওই সুতার কাপড় দিয়ে ঢেকে দেয়। এতে কি হয়, আপনি সুতার কাপড়বিহীন যদি অন্য বস্তা দিয়ে হোক, অন্য চট দিয়ে হোক, যাই দিয়ে দিবেন, এটা ঘেমে যায়। ঘেমে যাওয়ার পরে ওইটা পাখির শরীরে পড়ে, পাখির গা ভিজে যেতে পারে। আর বিশেষ করে আপনার যদি সুতার কাপড় উপরে দিয়ে ঢাকা যায়, সুতার কাপড় কিন্তু ভেজে না, এটা একটা ঠান্ডা জিনিস। তো আমি বর্ডারে এসে আমার এই খামারি ভাইয়ের যেটা আমি দেখলাম, যে দেখতে পাচ্ছেন আমার কাছে যিনি, ইনি খামারি, এনার বোর্ডার সিস্টেমটা প্রতি অত্যন্ত যত্ন। আমি আগের যে বোর্ডার, এটা আগের যে সে 2 3 4টা বোর্ডার করছে, তো তার বোর্ডারের রেজাল্টগুলো তার কাছ থেকে শুনেছি, খুব ভালো করছে। এবং আমি এসে দেখার পরে দেখি যে আসলে একেবারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে যেভাবে যে সিস্টেম দরকার, দেখেন কাপড় যে দিয়েছে এই কাপড়টা কিন্তু তার তোলা লাগতে পারে, পায়খানা করতে পারে, তার যে শ্রম দিবে এইদিকে তার কমতি নাই, যার জন্য বাচ্চার রেজাল্টগুলো ভালো হয়। আমি বলেছি আমার এই যে বাচ্চাটা দেখতেছেন, এই যে এটা তো জিরো বাচ্চা আজকে নিয়ে আসলাম, এটা দিয়ে গেছিলাম 11 দিন আগে। এই যে এই পাখিটা যেটা দেখতেছেন, এই পাখিটা আজ 12 দিন বয়স চলতেছে। উনি নিজে বলেছে, আমি 7 দিনের মাথায় একবার আসছিলাম, উনি বলছে আমার এই পাখি একটাও নষ্ট হয় নাই, একটা পাখিও নষ্ট হয় নাই এবং পাখিগুলো একবারে সুন্দর সুস্থ সবল আছে। তো আমি এর সম্পর্কে একটা তার সাক্ষাৎকার নেব এবং তার ভিডিও করব, এই পাখিগুলো কেমনে করছে, এ পর্যন্ত কোন কোন মেডিসিন ব্যবহার করছে। তো যাই হোক, আমি নতুন খামারিদের বলবো, আপনারা বিশেষ করে এই যে বোর্ডারের একটা সিস্টেম দেখলেন যে নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে পেপার দেয়নি, পেপারের পরিবর্তে ওনার বুদ্ধি থেকে, ওনার জায়গা থেকে, তার বুঝ থেকে এই যে সুতার কাপড় বিছাইয়া দিছে, যেটাতে পাখির পর্যাপ্ত একটা উপকার আসবে, ভালো আসবে সব দিক থেকেই। যার জন্য আপনারা, কারণ আপনাদের বলি যে আপনাদের গোড়া যদি ভালো হয়, পরবর্তী আপনার ডালপালাগুলো ভালো হবে। আপনার বোর্ডার অবস্থায় যদি পাখির যত্ন, পাখিটা সুস্থ সবল করতে পারেন, পরবর্তী টেস্টগুলো তার জন্য ভালো হবে। বোর্ডার অবস্থা যদি পাখির উপর পর্যাপ্ত ধকল ফেলান, সমস্যা ফেলান, পরবর্তীতে এর হিসাব কিনে এই পাখির উপরে আসবে, প্রভাব পড়বে। যার কারণে বোর্ডারের সমস্ত দিকগুলা, ম্যানেজমেন্টগুলা, কন্ট্রোল, সমস্ত কন্ট্রোলটা যেন আপনার ভিতরে এমন ভাবে থাকে যাতে বাচ্চাগুলো সুস্থ সবল থাকে, তাহলে পরবর্তী টেস্টগুলো আপনার জন্য, আপনার খামারের জন্য ভালো হবে। তখন আপনি একজন সফল খামারি হতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।